মৌলানা সাদ সাহেব বলছেন নবী গুনা করেন সুদুন সৈয়দুল মুরসালিন সৈয়দুল নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলেছেন রসুল সাল্লাহ সাল্লাম যতগুলি বিয়ে করেছেন সমস্ত বিয়াতে হুজুর আকম সাল্লাহ আলাই খিজুর দিয়া উলিমা করেছেন শুধুমাত্র জৈনব রাদি আল্লাহ আনহুকে বিয়ে করার সময় আল্লাহ নবী গুস্ত আর রুটি দিয়া তিনি উলিমা করেছিলেন এটা নবী ভুল করছেন আই নাউজুবিল্লাহ দেখেন দাইনি মামে তাকায় দেখেন কেউ যদি নাউজুবিল্লাহ না কও মনে করবে না হে দলের লোক নাউজুবিল্লাহ জোরে কান নাউজুবিল্লাহ আরো জোরে কান নাউজুবিল্লাহ হযরত মুসা আলাইহিস সালাম কলিমুল্লাহ তৌরিদ কিতাব আনার জন্য গিয়েছেন আল্লাহ পাকের সঙ্গে কথাবার্তা বলতেছেন মুসা আল ইসলামকে আল্লাহ পাক তিরিশ দিনের জন্য ডাকছিলেন তিরিশ দিন থাকার জন্য নিয়ত করে গেছিলেন আল্লাহ তাবার কোতালার হুকুমে মুসা আল ইসলাম আরও দশ দিন বেশি সেখানে রয়েছেন হজরতে মুসা আল সম্পর্কে মৌলানা সাদ বলছে দশ দিন বেশি সেখানে থাকছেন চল্লিশ দিন কিতাব আনার জন্য যাইয়া ওই জায়গায় থাকার কারণে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার উম্মত্তার গুমরা হয়ে গেছে মুসা ক্ষমা ক্ষমার উযোগ্য ভুল করেছেন মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম এইটা কি মোবাইল হ্যাঁ উনি আজ পর্যন্ত কোনোদিন যখন যে মসজিদের ভিতরে ঢুকছে আজান হয়ে গেছে নামাজের টাইম হয়ে গেছে তখন কি মুসল্লিদেরকে এ পর্যন্ত কোনোদিন আপনি কইছেন বলে মুসল্লিরা একটু দেরি করেন আমি মোবাইলটা বলে নিয়ে আসছিলাম বোর কাছে রায় খাই যে নামাজে দাঁড়াইলে আমরা এই মোবাইল নিয়ে নামাজ পড়াই পড়ি কিনা পড়াই কিনা মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল ফকেটে নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না হারাম আর মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝে ফললে কবিরা গোনা না বুঝে ফলে কোনো লাভ নাই মৌলানা সাদ বলছেন আল্লাহ হেদায়তের মালিক না আল্লাহ পাক হেদায়তের মালিক হইতেন তাইলে আল্লাহ নবী পাঠাইতেন না মোহাম্মদুর রসল্লা কথা সংক্ষেপে বলতেছি বিস্তারিত বলার সময় নাই মোহাম্মদুর রসৌল্লা সাল্লাহ আলাইহি আসালামকে হজরত আবু হুরাইরে বলছেন হুজুর আমার মা মুশরেখা একটু দোয়া করে আমার মা যেন আল্লাহ হেদায়ত করে আল্লাহর নবী হাত উঠায় রাস্তার কিনারা দাঁড়িয়ে দোয়া করেছেন আল্লাহ আবু হুরাইরার মাকে হেদায়ত করো আবু হুরেরার দৃশ্যে দূর দূর যখন দিশে তখন লোকজন তার জামা কাপড়ের মধ্যে টাইনা না দর্শে বলছে কোথায় যাও বলে সারও দেখি আল্লাহ নবী যে দোয়া করছেন দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছে না আমি আমার বাড়িতে আগে পৌঁছে সেটা আমি একটু দেখতে চাই দওরায়া ছায়া দেখে দোয়া মানে শে বাড়িতে जाया পাঁচবার আগে দোয়া পয়সা গেছে আবু হুরাইরা মা হেদায়েত হয়ে গেছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আর কামে বসে দোয়া করেছেন হজরত উমর ইব্দুল আল্লাহ হেদায়ত করায়া মুসলমান বানায়া ইমানদার বানায়া আল্লাহর নবীর দরবারে প্রেরণ করে দিয়েছেন ইয়ামান থেকে হজরতে আবু হুরের আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন হাফস থেকে হজরতে বেলালকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন ফার্স ফারুস্যর থেকে সালমানকে আল্লাহ পাক প্রেরণ করে দিয়েছেন কিন্তু আল্লাহর নবীর আপন চাষা যিনি রাসুলকে গুসুল করেছেন জীবনে কতবার তা ঠিক নাই হুজুরকে খানা খাওয়াইছেন হুজুরকে নাস্তা খাওয়াইছেন হুজুরকে মাথায় হাত দিয়ে বাহাদুর করেছেন আঙ্গুলে ধরে ধরে হাঁটাইয়াছেন হুজুরকে কুলি নিয়েছেন হুজুরকে ঘুম পাড়াইছেন আমার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসালামকে লালন পালন যে চাষা করেছেন আবু তালেব রসুল সাল্লাহ আলহিউসাল্লাম চেষ্টা করতে করতে সর্বশেষ মৃত্যুর আগ মুহূর্তে যাইয়া রাসুল মাতার কাছে বসে বৈশা তারপরে হুজুর দেখছে অন্যরা এদিক সেদিক তাকায় আসে রাসুল কানের কাছে মুখটা নিয়ে বলছেন চাষা আর কেউ জানবে না জানতেও হবে না শুনতেও হবে না সাক্ষী কোনো প্রয়োজন নাই আপনি শুধু আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ এইটুক যদি আমার কানের মধ্যে মুখটা লাগিয়ে বলেন আমি শুধু শুনবো হাসরের ময়দানে যাইয়া আল্লাহর দরবারে সুপারিশ করে আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব এইটুক পর্যন্ত শাসা কবুল আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই হেদায়তের মালিককে হেদায়তের মালিককে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক পরিষ্কার বলেছেন ইন্নাকালা তাহদি মান আহাবাতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা হেদায়েতের মালিক হলো আল্লাহ মাওলানা সাদ বলেন আল্লাহ হেদায়েতের মালিক না যদি আল্লাহ পাক হেদায়েতের মালিক হইতেন তাইলে আল্লাহর নবী পাঠাইতেন না আমি জিজ্ঞেস করতে চাই এখন আপনারা এখানে যারা এসেছেন আপনাদের এই মাদ্রাসার কি নাম না লাদর চর মাদ্রাসা আচ্ছা এই লাদুর চর মাদ্রাসার মধ্যে আপনাদের এখানে কেউ খতম পড়াইবার জন্য আসে না তো কোরআন শরীফ খতম বাবা মারা গেছে মা মারা গেছে আপনাদের মাদ্রাসা হিসাব বলে হুজুর আমার মাদ্রাসার রশিদ কেটা আমাদের টাকাটা হুজুর রাখেন এই মাদ্রাসার হুজুরের টাকাটা দিলাম আমার বাবার নামে এক খতম কোরআন শরীফ ইসালে সব যখন যায় তখন কোরআন শরীফ সহজে খতম পড়াইবার জায়গা কোনটা আমার মাদ্রাসায় যখন দশ পনেরো বিশ জন ছাত্র যখন ছাত্র যখন শোনায় দৌড় শোনায় আমি হাফিজ সাহের কাছে যাই বলি হাফিজ দুই খতম করান হাফেজ সাহ ওই ছাত্রদের মধ্যে বাক করে দিয়ে দিল ছাত্ররা বাস ঘন্টা দের ঘন্টা দুই ঘন্টার ভিতরে কোরআন শরীফ খতম পড়ায় দিল এখন ছাত্ররা হেব যখানের ছাত্র যে কোরআন শরীফ মুখস্থ করছে তাদের দ্বারা যে বাবার কবর রাজাব মাফ হওয়ার জন্য আমি যে ইশাল সওয়াবের নিয়তে যে কোরআন শরীফ খতম পড়াইলাম হেব যখানের ছাত্র হাফেজ হয়ে গেছে 30 পারা হের ফেডের ভিতরে যদি বুম মারি বিসমিল্লাহর অর্থ আপনারা ঘুমাই শুনুন আপনারা কিছু না কইলে হেরাতকে এলফাটের ভিতরে বুম মারলে বিসমিল্লা উঠতে পারিব কথা বলেন দুই নম্বর কথা বলতে চাই যত কোরআন শরীফের তফসির আছে সমস্ত তফসিরে ওলামাই কেরাম এখানে আছে আলিফলাম যত কোরআন শরীফের তফসির আছে সমস্ত তফসিরের মধ্যে তফসিরের কিতাবে লেখছে আল্লাহ আলম এর অর্থ কি আল্লাহ ভালো জানেন কে জানে আল্লাহ জানেন কিন্তু রসুলসাল্লা সাল্লাম হাদিসের মধ্যে বলছে ও আমার উম্মতেরা তোমরা মনে করতে পারো এক অক্ষরে দশটা নেয় তবে আলিফ লাম মিম তিনটে অক্ষর যেহেতু একসাথে টান দিয়ে পড়তে হয় এই জন্য তোমরা মনে করতে পারো এখানে বোধহয় তিন অক্ষর মিলিয়ায় এক অক্ষর আসলে তিন অক্ষর মিলায় এক অক্ষর না আলিফ হারফুন লাম হারফুন মিম হারফুন আলিম একটা হরফ লাম একটা হরফ মিম একটা হরফ তিন অক্ষর যদি কোনো ব্যক্তি একসাথে টান দিয়ে পড়ে তিরিশটা টানে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেইভাবেই পড়ো একক করে পড়লে 30টা নেক তিন ইবমত 10টা নেক তিন অক্ষর পড়লে 30টা নেক আর মাওলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝজা পড়লে কভিরা গুনাহ না বুঝজা পড়ায় কোনো লাভ নাই ও আমার ভাইরা এরকম যদি বলতে থাকি তো সারা রাত বলতে পারবো সারা রাত বলতে পারবো আর এক প্রমাণ আমাদের কাছে আছে গত কয়েকদিন আগে একটা ভিডিও বার্তা দিছে সাংবাদিকের এক প্রশ্ন সেই সময় টিভি মনে হয় সেই টিভির প্রশ্ন টিভির মানে ইয়াতে সাক্ষাৎকারে সে বলেছেন আমাদের সঙ্গে পুলিশ বাহিনী আছে আমাদের সঙ্গে পুলিশের লোক আছে আর্মির লোক আছে বিডিআর লোক আছে রেবের লোক আছে সুর আছে ডাকাইত আছে সুর আছে ডাকাইত আছে কোন সময় কোনটা গটায় ফলায় ঠিক নাই মৌলানা সাহেব সাহেবকে যদি এই বছর বাংলাদেশ আসতে দেওয়া না হয় তাইলে কুন্দা কেমনি চুপ ডাকাইতেরা গটায় ফেলাই ঠিক নাই পরিষ্কার বাসায় বলতে চাই গত পনেরো বছর চুপ ডাকাইতে পরিণত করেছিল বাংলাদেশ তাকে যেমন লাঠি ডান্ডার বাড়ি দিয়ে বাংলাদেশ থেকে পেছনের দরজা দিয়ে বের করে দিয়েছি তেমনি তো সাহেবকে বাংলার বাড়িতে পা রাখতে দেবে না বাংলাদেশের ধর্ম মুসলমান ভালো করে মনে রাখবেন দুই হাজার সালে আল্লাহ মাহমুদ শফির নেতৃত্বে বাংলাদেশের সমস্ত একত্রিত হয়ে ফতুয়া দিয়েছেন মৌলানা সাহেব সাহেব গুমরা এবং তার অনুসারী যারা তারাও গুমরা কোন গুমরা মানুষের তাবলিক কোন মসজিদে চলতে পারে না কোনো গুমরা পদভ্রষ্টদের তাবলিক কাকরাইল মসজিদে চলতে পারে না কোনো গুমরা পদভ্রষ্টদের তাবলিক চলতে পারে না টঙ্গির মাঠে আমরা পরিষ্কার দাবি জানাচ্ছি টঙ্গির মাঠে আমাদের ইজতেমা চলবে ইজতেমা চলবে যারা পদভ্রষ্ট গুমরা তাদের ইজতেমা চলবে না টঙ্গির ইস্তেমার মাঠ আল্লাহর মাঠ পৃথিবী বিখ্যাত অলি আবদাল গাউস কুতুব সেনা করেছেন সেই মাঠকে যারা রক্ত রঞ্জিত করেছেন সেই মাঠে যারা রক্ত জড়িয়েছেন তারা সেই মাঠের মধ্যে ইস্তমা করার অধিকার রাখে না আমার গুন্ডগণ শেষ কথা আপনাদের কি বলতে চাই ওলামা একরাম হলেন ধর্মপ্রাণ মুসলমানদের চিকিৎসক দিনই কাজের চিকিৎসক দিনই চিকিৎসক কোন ব্যক্তি যাইতেছে মসজিদের কাছে দিয়ে আজান হইতেছে আজান হের কানে ঢুকতেছে হে মসজিদের কাছে দিয়ে তাড়াতাড়ি করে হাইতে যা আবার নি মসজিদে কেউ দৌড়ে ঢুকায় ইদাকে আমরা মনে করি একটা রোগ এই রোগের চিকিৎসা ডাক্তার করব তো জি এই রোগের চিকিৎসা করবে ওলামা একরাম ওলামা একরাম হলেন চিকিৎসক ঠিক না বে ঠিক খুব ভালো করে মনে রাখেন হাসপাতালে দুইটা গ্রুপের দ্বারা হাসপাতাল চলে একটা হলো ডাক্তার আর একটা হলো নার্স একটা ডাক্তার আর একটা নার্স ডাক্তারদের কাজ হলো রোগী দেখে রোগ নির্ণয় করে সেই অনুযায়ী ঔষধ সিরিক্সন করে প্রেকটিশন করা ভালো করে বুঝেন ডাক্তারের কাজ হলো রুগী দেখে রোগ নির্ণয় করে সেই রোগের ওষুধ সিলেকশন করে পেটিশন করা নার্সের দায়িত্ব হলো ডাক্তারের দেওয়া পেটিশন মোতাবেক রোগীকে সেবা দেওয়া কথা কি বুঝাইতে পারলাম এবার আপনাদেরকে প্রশ্ন করতে চাই কতদিন পর্যন্ত একটা নার্স নার্সিং সেবা দিলে ডাক্তার হয় বলেন বলেন কতদিন পর্যন্ত একজন নার্স নার্সিং সেবা দিলে ডাক্তার হবে বলেন পঞ্চাশ হাজার বৎসর যদি একজন নার্স নার্সিং সেবা দেয় সে যেমন ডাক্তার হবে না ঠিক তেমনি করে ওয়াসিফ সাহেবের মতো ইঞ্জিনিয়ার হোক ডাক্তার হোক প্রফেসর হোক ব্যারিস্টার হোক হাজার হাজার বৎসর ডাক্তি নিয়ে তাবলিগে চিল্লা দিলে আলেম হবে না কথা কি মনে থাকবে আলেম উলাম একরাম হল দিনের রাহাব তাবলিগের রাহ বরি করবে কে আর জোরে আমরা এদেরকে যদি জিজ্ঞেস করেন এরা বলবে আমরা লো আলেম আছে আমরা লোগেও আলেম আছে আর আমরা বলি আমরা আলেমদের সাথে আছি আপনারা কোন গুরুবক বলেন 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 আমরা আলেমদের সাথে কাটা কাটা দিকে হাতন্ত থাকবেন তো আলেমদের সাথে আল্লাহ কবুল মঞ্জুর করুক সবাই আমিন বলেনা বলে বলেন আমিন আল্লাহ মাহফিলকে কবুল করুক এই মাদ্রাসাকে কবুল করুক কেমন পর্যন্ত সময়ের জন্য আল্লাহ পাকে মাদ্রাসাকে দিনের মার্কাস বানিয়ে দেয় আলহামদুলিল্লাহ রাবিল আলমিন